হুম, কি সুন্দর হচ্ছে দেখো, ডবল হয়ে যাচ্ছে ফুলে কিন্তু। এই দেখো কি সুন্দরভাবে ভাজা হচ্ছে দেখো, তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে ফুলে উঠছে। হুম,
খুব সুন্দর টেস্ট হয়েছে।
নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিল স্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আবারও চলে এলাম রান্নাঘরে। আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করব টমেটো পাঁপড়। আগের দিন চালের পাঁপড় বানিয়েছিলাম, সেটা তোমাদের খুব পছন্দ হয়েছিল, তাই আজকে আমি তোমাদের সাথে একদম কম সময়ের মধ্যে কিভাবে টমেটো পাঁপড় বানাবে সেটাই শেয়ার করব। টমেটো পাঁপড় বানানোর জন্য মেন যে উপকরণ সেটা হলো টমেটো। এখানে ছোট সাইজের পাঁচটা টমেটো নিয়েছি, আর টমেটোগুলো আগে থেকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই টমেটোগুলো কিন্তু এরকম লাল কালারে নিতে হবে, মানে একটু বেশি পেকে গেলে খুব ভালো হবে এই টমেটো পাঁপড়টা। তো চলো প্রথমে আমি এই টমেটোগুলো ভালো করে পেস্ট করে নিই। টমেটোগুলো খুব ভালোভাবে পেস্ট করে নিয়ে চলে এসেছি। দেখো একদম মিহি করে পেস্ট করেছি, তবে এই টমেটোর বীজগুলো কিন্তু পেস্ট হয়নি, সেজন্য আমি একবার ছেঁকে নেব। অল্প করে জল দিয়ে দিচ্ছি। টমেটোর খোসা আর বীজ সমেত এতটা বেরিয়েছে, এটাকে ফেলে দেবো। এবার এই ছেঁকে নেওয়া টমেটো পেস্টের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে করে কালারটাও খুব সুন্দর হবে আর খেতেও ভালো লাগবে। ভালো করে মিশিয়ে নেব। টমেটোর যে অরিজিনাল কালারটা কিন্তু এই কাশ্মীরি লঙ্কাটা দিতেই ফুটে উঠেছে। এবার আমি উনুন ধরিয়ে টমেটো পিউরিটাকে একটু ফুটিয়ে নেবো, তাহলে যে টমেটোর কাঁচা গন্ধটা সেটা কিন্তু আর থাকবে না, আর খেতেও ভালো লাগবে। উনুন ধরিয়ে নিয়েছি, এবার একটা কড়া বসিয়ে দিলাম। কড়া গরম হয়ে গেছে, এবার কড়াইয়ের মধ্যে এই যে টমেটো পিউরিটা দিয়ে দিচ্ছি। আরও কিছুটা জল দিয়ে দিলাম। এই টমেটো পিউরির মধ্যে জলের পরিমাণটা একটু বেশি থাকলে কোনো অসুবিধা নেই, কারণ এই টমেটো পিউরি দিয়েই কিন্তু আমি চালের গুঁড়োটা মাখাবো পাঁপড়ের জন্য। হালকা ফুটে গেছে, এবার আমি নামিয়ে নেব। এই গরম টমেটো পিউরির মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আজওয়াইন। পাঁপড়ের মধ্যে কিন্তু আজওয়াইন থাকলে বেশ ভালো লাগে, তোমরা চাইলে কিন্তু গোটা জিরেও দিতে পারো। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো নুন, আর নুনের পরিমাণটা কিন্তু পাঁপড়ে সবসময় একটু কম রাখতে হয়, তাহলে খেতে ভালো লাগবে। এবার দিয়ে দিচ্ছি এক কাপ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা ভালো করে মিশিয়ে নেব।
চালের গুঁড়োটা খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার থিকনেসটা একটু চেক করে নেব। থিকনেসটা কিন্তু একদম পারফেক্ট আছে। এই দেখো, চামচের পিছনটা দেখলেই বুঝতে পারবে। টমেটো পাঁপড় বানানোর জন্য এটাই কিন্তু পারফেক্ট থিকনেস। এবার এই ব্যাটারটাকে আমি সরাসরি রোদ্দুরের মধ্যে দেব। তার জন্য দেখো এখানে একটা প্লাস্টিক নিয়েছি, এই প্লাস্টিকের উপরে পাঁপড়ের শেপ দিয়ে রোদ্দুরে দেবো। এখন বেশ চারিদিকে কিন্তু ভালোই রোদ্দুর আছে। চলো গুট্টু, চলো চলো। এই যে এক চামচ করে নেব, এই যে এক চামচ করে নিয়ে কিন্তু এইভাবে চামচের পিছনটা দিয়ে গোল করে নিচ্ছি। রোদ্দুরে বসে এরকমভাবে পাঁপড় বানাতে কিন্তু বেশ ভালো লাগে। দেখো সম্পূর্ণ ব্যাটারটা এই যে দিয়ে দিয়েছি, আর পাঁপড়ের শেপে দিয়েছি একদম ছোট ছোট করে। এবার যতদিন না শুকনো হবে ততদিন আমি রোদ্দুরে দেবো। আর শুকনো হওয়ার পরে পাঁপড়টা দেখাবো কেমন হয়েছে। আজকে আমরা কি খাবো?
পাঁপড়,
হ্যাঁ,
টমেটো পাঁপড়,
এই টমেটো পাঁপড় খাওয়া হবে।
টমেটো পাঁপড়।
আচ্ছা ঠিক আছে, বসো তুমি আর দেবজিৎ কাকা।
বসো।
তো বন্ধুরা দেখো দুদিন পরে টমেটো পাঁপড়গুলো শুকনো করে নিয়ে চলে এলাম।
ট্রেনটা তো নিয়ে
কুট্টুস আর দেবজিৎকে সঙ্গে নিয়ে এসেছি কিন্তু। দেখো কি সুন্দর শুকনো হয়ে গেছে, দুই একটা একটু ফেটে গেছে, তাছাড়া কিন্তু একদম ঠিকঠাকই আছে। এই দেখো। তো চলো বন্ধুরা, এবার আমি উনুনটা ধরিয়ে পাঁপড়গুলো ভেজে নিই। উনুন ধরিয়ে নিয়েছি, এবার একটা কড়া বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা তেল। পাঁপড়গুলো ভাজার জন্য কিন্তু তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার একটা করে পাঁপড় দেবো তেলের মধ্যে।
হুম
হুম, কি সুন্দর ফুলে উঠলে দেখো।
হুম হুম
কেমন লাগছে কুট্টুস পাঁপড়টা?
ভালো ভালো।
এই দেখো টমেটো পাঁপড়টা কি সুন্দর দেখো ফুলে উঠেছে, আর দেখতেও কত সুন্দর লাগছে।
হুম
তোরা উ করছিস কেন রে?
হুম
এই দেখো কি সুন্দরভাবে ভাজা হচ্ছে দেখো, তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে ফুলে উঠছে। ওদিকে আমার পাঁপড় চুরি হয়ে যাচ্ছে।
উড়ে যাচ্ছে, উড়ে যাচ্ছে।
এ মা, ওই দেখো, এই কুট্টুস আর দেবজিৎ এখন থেকে চুরি করা শুরু করে দিয়েছে। আবার ওদিকে পড়ে যাবি কচি কচি, আর ভাজবো না, আর নেই, আর নেই, আর ভাজবো না।
হুম, কি সুন্দর হচ্ছে দেখো, ডবল হয়ে যাচ্ছে ফুলে কিন্তু। আবার থালা নিয়ে দাঁড়িয়েছে, এ তো শুধু ঝপঝপ থালা নিয়ে দাঁড়াচ্ছে। যাও, এটা দেবজিৎ কাকা তুমি খাবে, গরম আছে, ঠান্ডা হোক। টমেটো পাঁপড়গুলো এত সুন্দরভাবে ভাজা হচ্ছে যে ভাবাই যায় না। আর এই পাঁপড়গুলো কিন্তু অনেক দিন ধরে স্টোর করেও রেখে খেতে পারবে, কারণ একদম শুকনো করে নিয়েছি, আর যখন মন চাইবে তখন কিন্তু ভেজে খেতে পারবে।
এই নাও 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 নাও, এই নাও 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 নাও, এই নাও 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 নাও, নেবে তো থালা। হুম।
দেখো বেশ অনেকগুলো টমেটো পাঁপড় আমি ভেজে নিয়েছি, আর দারুণভাবে কিন্তু ভাজা হয়েছে, ভাজতেও বেশ ভালো লাগছিল, তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে ফুলে উঠছিল। আর দেখো কয়েকটা রেখে দিয়েছি, এগুলো পরে ভেজে খেতে পারবো, তার জন্যই। নাও শুরু করো। এই না বাবা,
ও এটা কি টমেটো পাঁপড়?
হ্যাঁ, এর আগে তো শুধু চালের পাঁপড় করেছিলাম, আর আজকে টমেটো পাঁপড়।
ও খুব সুন্দর দেখতে লাগছে, খেয়ে দেখি কেমন লাগে।
হুম
খুব সুন্দর টেস্ট হয়েছে।
একটা মুচমুচে আওয়াজ হচ্ছে।
হুম,
গরম গরম পাঁপড় হেভি সুন্দর খেতে লাগছে
মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে ভেঙে গেছে।
একদম। হ্যাঁ, আর টমেটো দেওয়া আছে না, আর খুব ভালো লাগছে, অসাধারণ।
হান্ড্রেডে হান্ড্রেড।
চালের পাঁপড় বেশি ভালো লেগেছিল না এই টমেটোর পাঁপড়টা বেশি ভালো লেগেছে?
টমেটো বেশি ভালো লাগে।
টমেটোটা আবার বেশি ভালো লাগছে।
পুটুই ওদিকে তাকে তাকে আর একটা নিয়ে নিচ্ছে। ও কাকে দেবে? দেবজিৎ কাকা? ওরে বাবা, thank you. অনেকে কমেন্ট করে আবার জানিয়েছে যে পাঁপড় খুব শক্ত হচ্ছে, তাছাড়া পাঁপড়টা ফেটে যাচ্ছে। তবে দু চারটে ফাটে, এটা সত্যি কথা যে ফেটে যায়। তোমরা দেখতে পেলে যে এবারে কিন্তু আমার পাঁপড়গুলো অনেক কম ফেটেছে। তো তোমরাও বারবার চেষ্টা করবে, মানে ওই যে থিকনেসটা কিন্তু ঠিকঠাক রাখতে হবে। খুব মোটা হয়ে গেলে ফেটে যাবে, আর একটা খুব পাতলা হয়ে গেলে ফেটে যাবে। নর্মাল থিকনেসটাই রাখতে হবে। আর পাঁপড়টা মানে ভাজার পরে কোনোদিন শক্ত হয় এরকম জানি না, তো তোমাদের হয়তো শুকনো হয়নি ভালো করে, এই জন্য হয়তো শক্ত হতে পারে। তো আরেকবার ট্রাই করো, ভিডিওটা ভালো করে দেখো। তো আজকের এই পাঁপড়ের রেসিপিটা আশা করি তোমাদেরও ভালো লেগেছে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। যারা ইউটিউব থেকে দেখছো তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজটাকে ফলো করে দিও। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।
টাটা। টাটা।
ভালো থাকো বন্ধুরা, সুস্থ থাকো, বৌমার পাশে থাকো।